আসসালামু আলাইকুম সবাইকে। এখানে প্রস্রাবখানা, পায়খানা, গোসলখানা তো দেখতেই পাচ্ছেন, এটি ছিল না এর আগে, নতুন করে দেয়া হয়েছে। এটি কোথায় তা আমি আপনাদেরকে বলছি। তার আগে বলি, এখানে অনেক যাত্রীর খুব ভোগান্তি হতো। আমরা পুরুষরা যে কোনো পাশে যেতে পারলেও মেয়েদের কিন্তু খুব সমস্যা হতো। সেই সমস্যা যেন আর না হয় সেজন্যই এখানে প্রস্রাবখানা, পায়খানা, এরপর গোসলখানা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গোসলখানা। হয়তো বলতে পারেন যে এটি কি এমনি? হ্যাঁ, যদি আপনার কাছে টাকা না থাকে তো আপনি বলে এমনিতেও কাজ সারতে পারবেন, কিন্তু মিথ্যা বলা যাবে না। সাধারণত যাত্রীদের কাছে টাকা থাকে, 20 টাকার বিনিময়ে এখানে গোসল করতে পারবেন একদম সুন্দরভাবে। এরপর আপনি জিনিসপাতি রাখতে পারবেন, আপনার যদি কোনো ব্যাগ লাগেজ থাকে তা রাখতে পারবেন। ঠিকানাটা কোথায় আমি তা অবশ্যই বলবো, তার আগে এটার যে প্রতিষ্ঠাতা তার কিছু কথা শুনে আসি, চলুন।
আমি এটা আমার দীর্ঘদিনের আশা সাধনা, দূর দূরান্ত থেকে অনেক মা বোন আসে, অনেক যাত্রী আসে। হ্যাঁ, এখানে একটা মেল স্ট্যান্ড অফিস হয় গাড়ি, এখানে প্রস্রাব পায়খানার কোনো বিকল্প পথ নাই, কোনো পাবলিক টয়লেট নাই। হ্যাঁ, তারা খুব কষ্ট পায়। আমার চোখের সামনে এরকম অনেক মা বোনের ব্যাজুতি হয়েছে, আমি দেখছি। তাই আমার আশা ছিল যেখানে আমার জীবনে আমি একটা কিছু করব পরিবেশ রক্ষার্থে। আমি এই যে বাথরুম করছি, এখানে প্রস্রাব পায়খানা এবং গোসল নামাজের রজু করতে পারবে। আর যাদের পয়সা নাই তারাও করবে, যাদের আছে সাধ্য মতো আমাকে এখানে 5 টাকা 10 টাকা দেবে, আমি প্রতিষ্ঠানটা টিকে রাখবো ইনশাল্লাহ।
এটা কি 24 ঘন্টা খোলা থাকে?
হ্যাঁ, 24 ঘন্টা খোলা থাকে।
এখানে কেউ না কেউ থাকে? 24 ঘন্টা?
হ্যাঁ, এখানে থাকে, লোক থাকে, আমার লোক থাকে। হ্যাঁ,
এমনি কেউ যদি বিপদে পড়ে এখানে রাতের বেলা থাকতে চায়?
অবশ্যই তার জন্য ব্যবস্থা হবে। যেহেতু আমি এখানে স্ট্যান্ডার্ড সেক্রেটারি, আমার তো অনেক দায়িত্ব কর্তব্য, যেহেতু আমার এখানে অনেক শ্রমিক কর্ম করে খায়, তাদের প্রতি দেখে আমাকে এখানে অনেক কিছু ছাড় দিতে হয়। হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছেন? হ্যাঁ, এই জন্য আমি করলাম যে মানুষের সেবা হোক, হ্যাঁ, দশের সেবা হোক, হ্যাঁ, দূর দূরান্তরের যাত্রীর সেবা পায়। হ্যাঁ, আমার মাধ্যমে আমি একটু বাবা হয়তো এই ওসিলে একটু সওয়াব পাবো, হ্যাঁ, হয়তো নগদ কিছু পাইলাম, আর আখেরাতের দিনে আমি অবশ্যই, হ্যাঁ, এটা তো সুন্নত কাজ, এই জন্য আমি এটা করছি। আপনারা আমাকে দোয়া করবেন, প্রতিষ্ঠানটা যেন আমার থাকে এবং প্রতিষ্ঠানটার দিকে যেন সবাই নজর রাখে, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ পরিবেশ রক্ষা হবে, এখানকার সব কিছুই ভালো পাবো আমরা আল্লাহর রহমতে।
তাহলে এখন বলা যাক এটি কোথায়। এটি হচ্ছে বগুড়া তিনমাথা রেলগেট। এখানে কম বেশি প্রতিটি গাড়ি থামে। এর আগে প্রস্রাব পায়খানা তো ছিলই না, গোসলখানা তো অনেক দূরে। তো উনি সুন্দর একটি ব্যবস্থা করেছেন, আশা রাখছি সবাই এখানে আসবেন।